আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে নিয়ে আসলাম তোমাদের সামনে ডুরিয়ান ফল। এটাকে আমাদের আঞ্চলিক ভাষায় বলে ডাউয়া ফল, কিন্তু ভিডিও আমি একটাই দেখাচ্ছি কারণ এটা অন্যের গাছ থেকে নিয়ে আসা। মাত্র তিনটা ছিল, ওরা আমাকে একটা দিয়েছে। অবিকল কাঁঠালের মতো, ভিতরে রোয়াগুলো কাঁঠালের মতো।
এই তো এখন ডুরিয়ান ফলটি ভেঙে বাচ্চাদের মাঝে শেয়ার করতেছি।
না দেখা দিয়ে সবগুলো শুকিয়ে আসে।
এই তো রোয়া, একদম কাঁঠালের মতো।